হয়ে গেছে ভিডিও। কোন না ছবি না,
আমি সেরকম করবো। হাই, এই ক্যামেরার দিক তাকাতে হবে না এখানে। তোকে আমরা করছি, এখন তুই এরকম করে দেখতে পাবেন।
ভিডিও শুরু হয়ে গেছে, ভুলে গেছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Mustarin Sultana, আর এটা আমার সেকেন্ড ইউটিউব চ্যানেল। সেকেন্ড ইউটিউব চ্যানেলে এটা আমার ফার্স্ট ব্লগ। তো আমার ফার্স্ট ইউটিউব চ্যানেলেও আমি কোনো ব্লগ বানাইনি, আমি শুধু হিজাব টিউটোরিয়াল দেখাইছি। আর সেকেন্ড ইউটিউব চ্যানেলে এখন থেকে আমি রেগুলার ব্লগ আপলোড করব। এখন আমার এক্সামও শেষ, আর আমার বান্ধবীরা আসছে আজকে আমাদের বাসায় বেড়াতে, তো ভাবলাম সবাই মিলে একটা ব্লগ বানাই আজকে।
হাই,
তো আজকে আমরা কোথায় যাব?
মেলাতে।
মেলায় যাবো আজকে, ব্লগ হবে। ইয়ো সবাই দেখো, দেখতে থাকো। তো আমরা বের হয়ে গেছি এখন।
অনেক লেট হয়েছে, প্রচুর লেট হয়ে গেছে, কিন্তু তারপরেও আমরা যাচ্ছি,
হ্যাঁ অনেক লেট হয়ে গেছে, তারপরেও বার হয়েছি। হ্যাঁ অবশ্যই যাব। আকাশে প্রচুর পরিমাণে মেঘ, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। কয়টা?
তাও যাবো, তাও যাবো।
হ্যাঁ অবশ্যই যাবো, দেখতে থাকেন। হ্যাঁ প্রচুর পরিমাণে মেঘ আকাশে, অনেক মেঘ, বৃষ্টি মনে হয় চলে আসবে।
সবাই দোয়া করো যাতে বৃষ্টি না আসে, কারণ বৃষ্টি আসলে আমাদের পুরো প্ল্যান শেষ, সবার প্ল্যান শেষ।
প্ল্যান শেষ না, বৃষ্টি আসলেও ঘুরবো।
এরকম ওয়েদার সত্ত্বেও আমরা যাচ্ছি। সো আমরা ফাইনালি রওনা দিয়ে দিছি। তো কিছু বলো।
অনেক মেঘ, অনেক ঠান্ডা। তো ফাইনালি আমরা চলে আসছি মেলায়। এখন দেখতে থাকো, এনজয় হবে, চিল হবে।
কেরে দোকানে যায় কিছু দেখ,
কিউট না ব্যাগটা অনেক, আমার অনেক পছন্দ হয়েছে, নিছি এটা আমি।
30 টাকা নেই। কি নেবো?
এগুলা নিবো।
একটু ম্যাচিং হয়ে গেছে,
আমার ফোনটা
সুন্দর লাগে। হাই দাও একটু, হাই। তো আমাদের মেলা ঘোরা শেষ, এখন আমরা বাসায় চলে যাবো। টাটা না, যাইতে যাইতে ভিডিও করবো।
ও আচ্ছা ঠিক আছে।
মেলা টাটা, মেলা টাটা।
মেলা টাটা, ইয়া মেলা টাটা, ইয়েস। দে না, সব ব্যাগ দে, ভিডিও বানাবো, ভিডিও করবি দে।
কি নিবো?
ব্যাগ বিক্রয় দরজা দে। তোমার মতো অবস্থা হয়েছে আজকে।
এ ব্যাগ নিবেন নাকি? ব্যাগ।
হ্যাঁ, কে কারো লাগবে ভাইয়া? অনেক টাকা আছে ব্যাগে, নিয়ে যান।
আল্লাহ আল্লাহ, ব্যাগ বিক্রি,
মামি মামি মামির ব্যাগও নিব।
ব্যাগ বিক্রেতা আপা ভালো আছেন?
ইয়া
কয় টাকা দাম আপনার ব্যাগের?
সবগুলো 500 করে, পার পিস 500।
আমাদের একটা করে দিয়ে
একটা ব্যাগও দিব না, সব ফেলে দেবো রাস্তার মধ্যে।
টাকা 150 টাকা দিয়ে ব্যাগ কিনে 500 টাকা দিয়ে বিক্রি করে।
এই ব্যান্ডের দাম জানো 1000 টাকা।
ওই একটা বেলুন কিনে দে।
না না, এগুলা কিনতে হয় না, তুমি উড়ে যাবে। আমাকে পাগল কবি মানুষ।
বাদাম বিক্রি হচ্ছে, বাদাম দেখলাম আর কিনলাম না, তা কি হয় নাকি? বাদাম কত করে কি দেন? 20 টাকার বাদাম। বাদাম যাও একটু গান গা।
আমার কাছে নাই কো বাবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।
আমাদের হচ্ছে সিঙ্গার, সিঙ্গার
আমরা বাসায় যাচ্ছি, মেলা ঘোরা শেষ, বাসায় যা দেখাবো কি কি কিনলাম। টাটা। এই যে আমার মামি, পদ্মাশীল মামি।
আমাদের পর্দাশীল মামি।
মামি মামি কপাল দেখা যায়,
হ্যাঁ, তো তোমরা তো দেখে নিবে, এটা আমার তো কপালে চোখ নাই।
কপাল কপালে চোখ নাই তো।
হাসি
একটু হাস।
মানুষ কবি হচ্ছে কিলবিল।
আমি আর আসবো না।
ওই যে সুমাইয়ার মাদ্রাসা, এটা হলো মাদ্রাসা মোড়, দেখাই।
এই যে ওষুধের দোকান,
এই যে মাদ্রাসা মোড়, কারো যদি আমাদের বাসায় আসতে ইচ্ছা করে তাহলে এখানে আইসেন, আমি নিয়ে
ওই যে
এই জিরো পয়েন্টে আসবেন,
যাবো।
হাসপাতাল, কারো যদি হাসপাতালে যাইতে ইচ্ছা করে চলে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো জনসেবা হাসপাতাল, এই হাসপাতালে আমি জন্মগ্রহণ করিয়াছি।
জিরো পয়েন্টে এসে ওটার উপর বসে থাকবেন। আল্লাহ,
ওই তো বিআরটিসি
আর কিছু?
এই যে পানির ট্যাঙ্কি, একজন আমার টিকটকে কমেন্ট করছে একদিন, আপু পানির ট্যাঙ্কির কোন পাশে আপনার বাসা? এই যে পানির ট্যাঙ্কি। তো আমরা চলে আসছি বাসায়, সন্ধ্যা প্রায় হয়ে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ বৃষ্টি হয় নাই, ভালো মতো ঘুরে আসছি। লো লাইটের কারণে হয়তো আমার ভিডিও কোয়ালিটি একটু খারাপ হইতে পারে, ফার্স্ট ব্লগ একটু ম্যানেজ করে নিন। তো আজকের মতো আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ, আমরা বাসায় চলে আসছি। আর আমার সেকেন্ড চ্যানেলে এটা ফার্স্ট ব্লগ ছিল, জানি না কেমন হয়েছে, হয়তো লো লাইটের কারণে ভিডিও কোয়ালিটি একটু খারাপ হয়েছে, বাট একটু কম্প্রোমাইজ করে নিও, কারণ এটা আমাদের ফার্স্ট ব্লগ।
ফার্স্ট ব্লগ ছিল।
ফার্স্ট ব্লগ,
নেক্সট আরও আসবে ইনশাল্লাহ। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখান থেকে রেগুলার রেগুলার ব্লগ আনবো আমি, রেগুলার বলতে ডেইলি না, রেগুলার।
সবাই একটু চ্যানেলটা
যখন আমরা বেড়াতে যাব তখন তখন ভ্লগ হবে।
তখনই
ওকে, তো সবাই সাথে থাইকো আমার চ্যানেলের, একটু লাইক, হ্যাঁ অবশ্যই।
সবাই সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলটাও সবাই একটু সাবস্ক্রাইব করে দিও।
আচ্ছা ডেসক্রিপশনে আমি সুমাইয়া চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও আর সাথে থাকো আমাদের।
আমার কোনো চ্যানেল নেই।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।